দেদার বিক্রি নাইলনের চাইনিজ সুতো, গলায় সুতো জড়িয়ে গলা কাটল বাইক আরোহীর। নজর দিক প্রশাসন, বিনীত আবেদন আহতের।
বর্ধমান থেকে বাইক নিয়ে বাড়ি ফেরার পথে তেলিপুকুর সদরঘাটের মধ্যখানে রোডের ওপর যে ঘুড়ি ওড়ায়, সে ঘুড়ি ওড়ানোর সুতায় আমার গলা কেটে যায় এবং আমার নয়, আর এর আগেও দুজনের হয়েছে। কাছে আমার অনুরোধ, বিশেষ করে যারা সাইকেল বা বাইক নিয়ে যাতায়াত করেন তারা একটু দেখে শুনে যাবেন, যাতে আমার মতো আর কারো না এরকম অবস্থা হয়। এবং পুলিশ প্রশাসনকে আমি বলছি, দয়া করে আপনারা এটা একটু দেখুন যে এরকম বারবার করে যেন না এরকম মানুষের বিপদ হয়। এবং আমি হসপিটালে যেয়ে আমার ছটা সেলাই হয়েছে, এক রাত ভর্তিও ছিলাম, আমি হয়তো একটু হলেও মারাও যেতে পারতাম।
সুতির সুতোও আছে, কিন্তু সুতির সুতো আস্তে আস্তে চাহিদাটা একটু কমে যাচ্ছে।
চায়না সুতো চাহিদা বেশি,
চাহিদাটা বেশি, কিন্তু অ্যাকচুয়ালি বন্ধ। কিন্তু দেখুন চাহিদা, মানে কাস্টমার এসে যদি বলে আমাদেরকে, তো সেটা রাখতে হবে। মোহাম্মদ আয়াদ আলী।
বিক্রেতা জানাচ্ছেন যে চাহিদা বেশি, তাই তাদের বিক্রি করতে হচ্ছে, কিন্তু প্রশাসনে কি করছে এই নিয়ে প্রশাসনের ভূমিকা নিয়ে কিন্তু একটা প্রশ্ন উঠছে। বারবারই কিন্তু দেখা গেছে যে ঘুড়ির এই চাইনিজ মাঞ্জা সুতোয় অনেক পাখি মারা গেছে, আহত হয়েছে অনেক মানুষ, প্রাণহানি ঘটেছে মানুষেরও, পশুরাও আক্রান্ত হচ্ছে। বারবার এরকম ঘটনা খবর সামনে উঠে আসছে, কিন্তু এরকম নাইলনের সুতো বা চাইনিজ মাঞ্জা নিষিদ্ধ থাকা সত্ত্বেও পূর্ব বর্ধমান জেলা প্রশাসনের তরফ থেকে কেন কোনো পদক্ষেপ নেওয়া হলো না বিক্রি বন্ধের ওপর, সেই নিয়ে কিন্তু একটা সমালোচনা হচ্ছে এবং একটা প্রশ্ন থেকেই যাচ্ছে। Bureau report, mobile news nineteen.